মাংস লেয়ার তোমার তো গায়ে ঘামছে না। তা তুমি কি বলছো, শীতের সময় কোনোদিন গা ঘামে?
বাপ আমার এমন ছেলে ধরে বিয়ে দিল।
আরে সর্বনাশ, আমার কাটে আগুন কে জ্বালাইলো? এই কোথায় আছো গো? তাড়াতাড়ি আগুন লিবাও গো, আগুন লিবাও গো।
আব্বা তাহলে আমরা এখন গেলাম, তুমি যাইও বেড়াতে।
হ্যাঁ আব্বা, আমরা তাড়াতাড়ি বেড়াই, নাহলে হেঁটে যেতে অনেক সময় লেগে যাবে।
বা পথখানিটা রাস্তা হেঁটে যেতে কষ্ট হবে। তুমি এক কাজ করো, তুমি এই সাইকেলটা নিয়ে যাও।
আব্বা বিপদে ফেল দিলেন যে, আমি তো সাইকেল চালানি জানিনি, সাইকেল নিয়ে যাবো কি করি?
ও আপনি কাছে থাকলে দুদিনের মধ্যে শিখে যাবা।
ঠিক আছে আব্বা, তাহলে দেন।
মা যায় বেড়াতে। হাগো আব্বা আমার কষ্ট হবে বলে তোমাকে সাইকেল দিল, আর সাইকেল থাকতে আমি হেঁটে যাবো কেনে?
ও তাই তো তাই তো, উঠো উঠো, তুমি উঠে বসো।
আস্তে চলো।
চাপো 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 চাপো।
আরে আকাশ ভাই, ভাবি ভাবি বেদিলি কমনে থেকে আসছো?
এই দা শ্বশুর বাড়ি গেছিলাম।
তো এই সাইকেল কার?
ও আমার বোধ তো গাড়ি ঘোড়ায় চাপলে বমি হয়, তাই শ্বশুর আমাকে এই সাইকেলটা দিল।
সাইকেল চালিয়ে যাবা তো হেঁটে যাইছো যে।
ও আসলে হঠাৎ করে সাইকেল পেয়েছি তো, আমি তো চালানি জানিনি, তাই হেঁটে যাচ্ছি। শ্বশুরে বলল কাছে থাকলে আপনি দুদিনে শিখে নেবো।
ও ঠিক আছে ভাই, যাও।
আরে আকাশ ভাই লেকি বফলি তো সেই ব্যাপার, কোথায় থেকে আসছো? আরে সাইকেল কার?
এই শালারা তো জালি মারলো, এই শালারা তো সাইকেল কার সাইকেল কার বলে মাথা খারাপ করে দিল। এটা শ্বশুর বাড়ি থেকে আসছি, আর এই সাইকেল শ্বশুরে দিল। আর কিছু জিজ্ঞেস করবি নি, যেখানে যাচ্ছি যা তো।
শালা পাগল, শ্বশুর একটা সাইকেল দিয়েছে বলে মানুষকে মানুষ মনে করছে না।
বসো।
এই শালাদের সাথে কথা কে বলে? হ্যাঁ
হ্যাঁ গো, তোমার কি বুদ্ধি শুদ্ধি হবে না? ওরকম করে মানুষকে রোক লিচ্ছ কেন? কোথায় কি বলতে হয় জানো না? এ তো খেয়াল লাগে তোমাকে মানুষের পাগল বলে।
আমি পাগল না, ওরাই পাগল। কেন ওরা দেখতে পাচ্ছে না আমি শ্বশুর বাড়ি থেকে আসছি আর এই সাইকেল শ্বশুরে দিয়েছে?
তাহলে কি বলতে হয় দেখো দিনি, ওরা কি করে জানবে যে এই সাইকেল শ্বশুরে দিয়েছে না তুমি কিনেছো?
এই যা তো দেখছি বে বুঝছি, কোনো কিছু বুঝলো না।
এই তোমাকে কিছু বোঝাতে হবে না, তুমি চলো তো।
ও কাকিমা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় আসছে গো?
তো নানি বাড়ি থেকে আসছি, আইবি? আয় আয় আয়।
Yo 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 ইয়ে yo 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 yo. ও ভাই শুনো।
আরে ছাড়ো গো ছাড়ো, আরে ছাড়ো ছাড়ো ছাড়ো, ঝামেলা করে না, আরে ছাড়ো গো ছাড়ো, ছি ছি ছি, ছাড়ো। ছি, আরে
এই শোন, বারবার আমি বলতে পারবো না। এদা আমার নাম আকাশ, আমি শ্বশুর বাড়ি থেকে আসছি আর এই সাইকেল আমার শ্বশুরে দিয়েছে।
ভাই, তুমি শ্বশুর বাড়ি গেছিলা কি কোথায় গেছিলা ও আমার জানার কি দরকার?
তাহলে আমাকে ডাকলা কেনে?
আরে থামো,
আসলে এখানে আমার রাশিদ মামার বাড়ি, আর আমি আর ভাইগনি বাড়ি চিনতে পারছি না বলি তোমাকে আমি রাশিদ মামার বাড়ি খান দেখে দেওয়ার লেগে ডেকেছি নু।
আরে ছি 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 ছি, তো তুমি এই কথাটা মায়ের খাওয়ার আগে বলতে পারলে না? ফালতু ফালতু তোমাকে মারতে হলো, মায়ের খাওয়ার লিখে লোকটা দড়ি বেড়ায়।
এই লোকটা তুমি আমার কথা শুনলা, তার আগে তো মেরে দিলা।
দেখছো তাহলে কি বলতে হয়? সব জায়গায় আর পাগলামো ছাড়। আজ তোমার পাগলামো লাগিয়ে এই ভালো ছেলেটা মার খেলো। দাঁড়াও ভাই, দাঁড়াও, তোমার লাগেনি তো? ভাই ওই দেখো, ওইটা রাশিদদের বাড়ি,
ঠিক আছে।
চলো। আরে দাঁড়াও, আমাকে নিয়ে তো চলো।
আরে ভাগ্নি, এই অবস্থা তোমার কি করে হইলো? আমাদের শাড়ি আবার তোমাকে চিনতে না পেরে গুঁতি দিল নাকি?
মামা আমাকে সাড়ে গুদায়নি, একটা পাগলা লোকে আমাকে গুঁতে দিয়েছে।
কি বলছো ভাগ্নি?
হ্যাঁ মামা, এ দেখো তোমার বাড়ি চিনতে না পেরে আকাশ নামের একটা লোককে তোমার বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করবো বলে ডেকেছি, আর সে কি মার মায়ের লোক আমাকে মেরে বুঝে ওনাকে শ্বশুর বাড়ি থেকে আসছে, আর এই সাইকেল ওর শ্বশুরে দিয়েছে।
ভাগ্নি, মেরি যখন দিয়েছে তা তো আর ঘোরানো যাবে না, আসলে ও একটা পাগল।
পাগল বলে কি ওর পাগলামি সব জায়গায় চলবে নাকি? দেখো দিনি তানবীরকে কি করে মেরেছে।
এখন কি আর বলবো বলো, পাগল ছাগল মানুষ, এখন যদি ধরে পিটাতে যায় লোকে বলবে দেখ পাগলা পেয়ে ছেলেটাকে মারলো, তখন আমারই দুর্নাম হবে। যাও ভাগ্নি, তুমি ঘরে উঠে বসো। শালা পাগল, তুই এতদিন যা করেছিস করেছিস, আজ আবার আমার ভাগ্নির গায়ে হাত তুললি। ঠিক আছে, সুযোগ পাইলে তোকেও সাইজ করে দিব।
এই যে পাগল, এ সংসার কেউ করবে না, শুধু আমি বলে করছি। বেলা 12টা বাজলে এখনো ঘুম থেকে উঠলো, কি দিয়ে রান্না করবো বলো দিন, একটা খড়ি নাই খ্যার নাই।
আরে এত চিল্লামিল্লি কিসের রে? তোদের জ্বালায় তো একটু শুয়েও শান্তি নাই।
একটু শুয়ে শান্তি নাই, বেলা 12টা বাজছে, আর কতক্ষণ শুয়ে থাকবা? রান্না বান্না করবো না, উঠে গিলবো না?
তো রান্না কর, আমি কি তোকে ধরলি বসে আছি নাকি?
তো রান্না যে করবো কি দিয়ে করবো, বাড়িতে তো একটা খড়িও নাই।
আর তো সহ্য করা গেল না রে, এই কানের কাছে বিড়বিড়ানি ভালো লাগছে না। থাম, তোর খড়িরই ব্যবস্থা করে দিস আগে।
যা করবে একটু তাড়াতাড়ি করো, নাহলে আজ আর মুখে ভাত উঠবে না বলে দিনু।
হ্যাঁ গো, তুমি যে এখানে এসে রোদ পাচ্ছ, আমি যে তোমাকে কদিন থেকে বলছি মাংস নিয়ে আসো মাংস নিয়ে আসো, তোমার তো গায়ে ঘামছে না। তা তুমি কি বলছো, শীতের সময় কোনোদিন গা ঘামে? আরে এ খাবার সে খাবার না, তুমি তো আমার কোনো কথা গিরাজ্জাই করছো না। ঠিক আছে ঠিক আছে, মাংস খাবা তো? তা তুমি পোল্ট্রি খাবা না খাসির মাংস খাবা? খাসির মাংস হলে তো ভালোই হতো, কিন্তু খাসির তো মেলা দাম, তুমি পোল্ট্রি নিয়ে আসো। দেখো সিনথিয়া, ডিম তো সেই মুরগি থেকেই হয়, তো ডিম খাওয়াও যা, মুরগি খাওয়াও তাই। তো আমি তোমাকে দুটো ডিম এনে দিয়েছি, ওই মাংস মনে করে খেলু। তাহলে তো ভালোই হলো, আমাকে আজ হাত ভরে রান্না করতে হবে না, প্লেটে করে দুটো চাল দিব, ভাত মনে করে খেলিও, ভাতও তো সে চাল থেকেই হয়। রাগ করছো কেন? দাঁড়াও, তোমার লেগে আমি মাংস এনে দিচ্ছি। যাবা তো তাড়াতাড়ি যাও, এইভাবে বসে থাকো না। বন্ধুরা, মানুষে বলে নাকি মেয়ে ছেলের মাথায় বুদ্ধি নাই, তাহলে আমার বোর মাথায় এত বুদ্ধি কেন? আপনারা একটু কমেন্ট করে বলেন তো। কি করতে চাস? সাইকেল থাকতে করে মাথায় করে লাগছো যে।
কি করবো ভাইপো, আমি তো সাইকেল চালানি জানিনি, তার লিগে তোকে হেঁটে হেঁটে যাচ্ছি।
তোমার বুদ্ধি হবে না গো চাচা, সাইকেল চালানো জানো না তো কি হয়েছে? খড়িগুলাতে সাইকেল এই ক্যারিয়ালে করে আনতে পারো, তাও তো তোমার খাটনিটা কম হয়।
কথা যা তো তুমি ভুল বলনি ভাইপো, এটা তো আমি ভেবে দেখিনি, তাই আমি তাই করি। সত্যি রৌশনের মাথায় বুদ্ধি আছে, সাইকেল থাকতে আমি এইভাবে কষ্ট করবো কেনে? ওর জন্যই লোকে আমাকে পাগল বলে। এত সুন্দর বুদ্ধিটা আমার মাথা দিকে বেড়াইলো না।
এই তো শালা পাগলা খাইজ পেয়েছি, আমার ভাগ্নিকে মারা, থাম তোকে দেখাচ্ছি। ওই আকাশ, কোথায় গেছিলি রে?
এটা রাশিদ, এই বাগানে খড়ি ভাঙতে গেছে নু।
এই দয়ার লেগি তোকে লোকে পাগল বলে, এইভাবে কষ্ট করে কেউ খড়ি বুয়াই রে?
কেন রে, আমি তো খড়ি সাইকেলে করে আসছি, মাথায় করে আসছিনি, তাইলে আবার আমি কি ভুল করনু?
আরে ছি, তুই এভাবে সাইকেলে করে খড়ি নিয়ে যাবি কেনে? এটা আমার কথা শোন, এটা এই খড়িগুলা খেয়ে আগুন ধরে দে, এইগুলা পুরি কয়লা হয়ে যাবে, সেই কয়লা তুই তোর মুখে লিগে দিয়ে দিবি, দি ওইতেই রান্না হয়ে যাবে।
আরে কাঠ পড়ে গেলে আবার ওই দিক কি করে রান্না হবে?
এই পাগলাকে তো বুঝাইতে পারলাম না। আরে কাঠ পুড়ি তো কাঠ কয়লা হয়, আবার সেই কয়লাই তো অল্প জায়গার মধ্যে থেকে যায়, আবার রান্নাও ভালো হয়। <laughs> তুই জানিস নি?
ও তার লিগে ভাতে তো এইভাবে কাঠগুলাকে পোড়াই, কিন্তু আমার কাছে তো আগুন নাই।
আরে আমি আগুন দিছি, ধরে দে।
কোথায় নামাবো?
দে দে দে, এখানে ধরানো হবে। ভাই তাহলে আমি চলে গেলাম।
শালা আমার ভাগ্নের গায়ে হাত দিয়া দেখ কেমন লাগে। এই ছাইলি যখন তুই বাড়ি যাবি তোর বউ তোকে ধুনবে।
বোঝে আমাকে কি করি পাগল বলে তাও আমি দেখছি। এ একবারে ছাই হওয়া না পর্যন্ত এ আগুন আমি লিবাবই না।
সেই লোক যে খড়ি আনতে গেল, এখনো তার বাড়ি আসার নাম আছে? আমি কখন ভাত চাপাবো বলো দিনি? আমি মোটা মানুষ, আমার যে ঘন ঘন খিদে লেগে যায়, তা এখন এই কথা ওকে কে বোঝাবে বলো দিনি?
তানিয়া, এই টাকা করিলি চলে এসছি, আর কোনো চিন্তা নাই।
এই কি মদ খেয়েছে নাকি? কমনে থেকে ছাই করিলে এসে বলছে খড়ি করিলে আসনু।
আরে ছাই কেন হবে, এটাই তো করি। রাশিদ ভাই বললো খড়িকে এইভাবে আগুনে পোড়াইলে কয়লা হয়ে যাবে, আর সেই কয়লার আগুনে বিরাট তেজ, আর এই আগুনে হাঁড়িতে চাল দেবা তো শাঁকি চাল দেবা ফাঁকির ভাত হয়ে যাবে।
তাহলে মিনসিকে কি বলবো বলো দিনি, এইভাবে কেউ খড়ি পড়ি ছাই করে? হাই রে, ওই রাশিদকে সে আমার স্বামীকে পাগল পেয়ে কি যুক্তি দিয়েছে গো। শুনো, যেমন ছাই এসছো, এই ছাই তুমি মাথায় মেখে বসে থাকো। বাপ আমার এমন ছেলে ধরে বিয়ে দিল, এত আমি ছাড়তেও পারছি না, ধরতেও পারছি নি। দেখি এখন আমি খড়ির ব্যবস্থা করে আসি, নাহলে তো আমি খিদের জ্বালায় থাকতে পারবো না। এই মোটা মানুষের এতখানি খিদে লাগে আমি তো বুঝতে পারিনি। কথায় কথায় খিদে খিদে।
বউ আমাকে এইভাবে মাথায় ছাইগুলো ঢেলে দিল, তোর শালা বাড়িতে দেখবো না।
কি গো চাচা, কে ভাই ছাই ভাই মেখি মন খারাপ করে বসি কেন?
কি আর বলবো ভাইপো, এই দেখো আমি খড়ি নিয়ে বাড়ি আসছিনু, রাশিদ বললো খড়ি এইভাবে কষ্ট করে লিজার কি দরকার, পুরি একবারে ছাই করলি চল যা, অল্প টাকার মধ্যে চল যাবে, আবার রান্নাও ভালো হবে। আমি রাশিদের কথা শুনি খড়িগুলাকে পুরি ছাই করে নিয়ে এসছি। বউ ওই ছাইগুলাকে দেখি আমার ওপর রেগে গিয়ে সেই ছাই সব আমার মাথার উপর ঢেল দিল।
তাই তো গো চাচা, রাহিদ চাচা তো তোমার সাথে বিরাট অন্যায় করেছে। চাচা শোনো, মন খারাপ করো না, তুমি আমার একটা যুক্তি দাও, তাহলে ওই রাহিদ কাকাকে তুমি জব্দ করতে পারবা।
তাই নাকি ভাইপো, কি যুক্তি? কাঠ পুরি ছাই করি বিরাট রান্না হয় না, ভালো স্বাদ খেতে। খাস, আমি তোর এটা ছাই করে দিলাম।
আরে সর্বনাশ, আমার কাটে আগুন কে জ্বালাইলো? এই কোথায় আছো গো? তাড়াতাড়ি আগুন লিবাও গো, আগুন লিবাও গো, আগুন লিবাও গো।
কিরে আকাশ, রাশিদ যে বলছে ওদের কাছে তুই আগুন লাগিয়েছিস, তো আগুন লাগিয়েছিস কেন? তুই তো যাহাই অন্যায় করেছিস।
এখানে আমার কি দোষ? আমি কালকে বাগান থেকে কাটলা শুনু, ওই রাশিদি তো আমাকে কাঠে আগুন লাগিয়ে দিয়ে ছাইলে যেতে বললো, তাতে নাকি খুব ভালো রান্না হয়, আর ওই আগুনের ছাইয়ের রান্না নাকি খেতেও বিরাট স্বাদ লাগে। তার লেগে দেখো আমিও রাশিদের কাছে আগুন লাগিয়ে দিয়েছি, তাহলে এই ছাইও খুব ভালো রান্না হবে।
কিরে রাশিদ, তুই কি আকাশকে সত্যি সত্যি এই যুক্তি দিয়েছিলিস?
না মানে আর একদিন আকাশ, না মানে আর একদিন ওই আকাশ ভাই আমার ভাগ্নিকে বিনা দোষে মেরেছিল। এখন ওকে মারলে লোককে আমাকে বলবে পাগলকে কেন মেরেছিস, তার লেগে ওকে এই বুদ্ধি করি ওর বোর হাতে মার খাওয়াইতে চেয়েছিলাম।
তাহলে রাশিদ, এখানে তো আকাশের কোনো দোষ নাই, পরের ঘরে আগুন লাগালে নিজের ঘরে তো আগুন লাগবেই। এই আকাশ, তুই বাড়ি যা। এ চলো।
এ চ।
এই চ।
এই চ সব।
ঠিক হয়েছে তোমার, একখানা বুড়ো ধাড়ি হয়ে গেল, এখনো ছেলে মানুষের বুদ্ধি গেল না। চলো বাড়িতে।